ভিলেন চরিত্রে অভিনয় বাস্তবে অপমান স্বাগতার দুঃখের স্মৃতি। ধারাবাহিক জগতের জনপ্রিয় খলনায়িকা Swagata Mukherjee বহু দর্শকের প্রিয়। তবে সম্প্রতি অভিনেত্রী নিজের জীবনের এক চরম অভিজ্ঞতার কথা স্মরণ করালেন। তিনি বলেন, স্টার জলসার দুর্গা ধারাবাহিকের সময় একবার রাস্তার মাঝে আমাকে জুতো ছুঁড়ে মারা হয়েছে। সবার চোখের সামনে অকথ্য ভাষায় গালি গালাজ শুনতে হয়েছে। সেই মুহূর্তগুলো সত্যি ভয়ঙ্কর ছিল। স্বাগতা জানান, এই দুঃসময় তার চরিত্রের প্রতি প্রেম এবং পেশাদারিত্বের কারণে সামলাতে পেরেছিলেন। দর্শকদের সঙ্গে নিজের চরিত্রের দূরত্ব বজায় রেখেই তিনি ভিলেন চরিত্রটি জীবন্ত করতে সক্ষম হয়েছেন। অভিনেত্রী বলেন, আমার চরিত্রকে দর্শকের চোখে ভালোভাবে ফুটিয়ে তোলার জন্যই সবই সহ্য করেছি, বললেন অভিনেত্রী।